আপনি কি জানেন কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? কোন গাছ কাটলে বাচ্চা কান্নার মতন শব্দ হয়? কোন পাখির জন্ম জ্বলন্ত আগুন থেকে হয়? কোন গাছের শিকড় শারীরিক দুর্বলতা দূর করে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, কোন মাছের শরীরে কোনো মস্তিষ্ক নেই? সঠিক উত্তর সামুদ্রিক স্টারফিশ অর্থাৎ তারা মাছের শরীরে কোনো মস্তিষ্ক নেই। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ ফুল পাওয়া যায়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর জাপান দেশে নীল রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, ঠোঁটে পাতিলেবু ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়। বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? সঠিক উত্তর ইথিওপিয়া দেশে সেপ্টেম্বর মাস থেকে বছরের প্রথম দিন শুরু হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রশ্ন, কোন গাছ কাটলে বাচ্চা কান্নার মতন শব্দ হয়? উত্তর, মেঞ্জিলেন গাছ কাটলে বাচ্চা কান্নার মতন শব্দ শোনা যায়। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবথেকে বেশি নাক ডাকে? উত্তর, যেসব ব্যক্তিরা খুব বেশি মোটা হয় তারা ঘুমের মধ্যে সবথেকে বেশি নাক ডাকে। এটি আপনার আমার নয়, প্রতিটি বাড়িতে পেয়ে যাবেন। প্রশ্ন, প্রতিদিন ফ্রিজে রাখা ডিম খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন ফ্রিজে রাখা ডিম খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে আর টাইফয়েড রোগটি দেখা দেয়। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্নাকাটি করে?
উত্তর, কুমির এমন একটি প্রাণী খাবার খাওয়ার সময় কান্নাকাটি করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মাংস খায়? উত্তর, পৃথিবীতে চীন দেশের মানুষেরা সবথেকে বেশি মাংস খায়। বলুন দেখি, কোন প্রাণীর জন্ম জ্বলন্ত আগুন থেকে হয়? উত্তর, ফিনিক্স পাখির জন্ম জ্বলন্ত আগুন থেকে হয়। প্রশ্ন, কোন গাছের শিকড় শারীরিক দুর্বলতা দূর করে? উত্তর, তুলসী গাছের শিকড় শারীরিক দুর্বলতা খুব সহজে দূর করে। বন্ধুরা, কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাও। প্রশ্ন, বালিশের নিচে টাকা রাখলে কি হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, বালিশের নিচে টাকা রাখলে ঘুমের সমস্যা দেখা দেয়, মন ছটফট করে। টাকা সবসময় সুরক্ষিত জায়গায় রাখা প্রয়োজন। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে চলে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকালে সাদা ভাত গিলে ফেললে কাঁটা নামে। এছাড়াও পাকা কলা খেলেও কাঁটা নামতে পারে, কিন্তু কলা খাওয়ার সময় বেশি চিবাবেন না, বরং কম চিবিয়ে গিলে ফেলুন। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? প্রথম অপশান নর্থ কোরিয়া, দ্বিতীয় অপশান গ্রিস। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।